ভাই, দেশে কি পরিস্থিতি চললো? এই ভাইটি নাকি সুদর্শন পুরুষ। যদি এই ভাইটি সুদর্শন পুরুষ হয় বাংলাদেশের মধ্যে, তাহলে আমাদের হিরো আলম কি করছে,
তুই চিন্তা করে দেখ ভূপেন।
আমরাই কি করলাম? হ্যাঁ, কি একটা অবস্থা। আমি তো ভাবতাম সে মনে হয় হিজড়া, তার যে অলংকার পত্র লাগায়, গলার মালা টালা, ভাই আমি তো ভাবতাম সে মনে হয় হিজড়া, কিন্তু এখন জানলাম সে পুরুষ।
मैं गाली नहीं दे सकता।
এটা কেমনে সম্ভব বুঝলাম না, এটা বাংলাদেশেই সম্ভব। অন্যান্য দেশের সুদর্শন পুরুষ দেখলে অবাক হওয়ার মতন মানুষ ক্রাশ খায়, সেখানে তার দেখে মানুষ ট্রল করতেছে। এটাই বাংলাদেশ। এত এত সুন্দর সুদর্শন পুরুষ আগে কখনো দেখি নাই, মনে হচ্ছে এর চেয়ে হিরো আলমই বেটার। আমার মনে হয় তারা শাহ আমাগি শাহ আমাগি ছাড়া আর কেউ তাকে সুদর্শন পুরুষের ভোট দিছে না।
মানে কি বলবো, যাই হোক।
এগুলো তো এটা আমার স্টাইল, আমার যে স্টাইলগুলো স্বকীয়তা আমার, সেগুলো।